হ্যাঁ টান দাও, টান দাও। হ্যাঁ তুমি আমার কুলে আসো। এই তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি, তাই না? হুম, তুমি একটু সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা ভালো আছি। আমরা এখন মুড়ি খাচ্ছি। Good girl. তো যাই, মা হলো রান্না করতেছে, মা ভাবি দুজনে সকালবেলা উঠে দেখি রান্না করতেছে, আর টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আর কোথায় আর যাব, দেখি অনেকক্ষণ হয়েছে দাঁড়াই রয়েছে। ও পরে আমি কই কি চলো নিয়ে যাই আমাদের এই জায়গায়, আমরা সবাই আছি এখানে।
ফাঁকি হলুদের ফাঁকি করে অনেক সুন্দর করছিল, আমি আনছি।
রং দেওয়া, এইটার ভিতরে রং দেওয়া।
ভাবি কি ও প্রেশার কুকারই করতেছেন?
আমারটা রং দেওয়া না, আমারটা ইয়া,
আপনার মধ্যে কি মেডিসিন মেডিসিন দেওয়া?
আমারটা ভালো।
তাই আপনি সব জিনিসই ভালো,
মিয়া ভাই আইনা দিছে। তোর ভাই একবার আনে ভালো পরে, আরেকবার আনে আবার ইয়া করে, মানে রং ধরা পড়ে।
তাই না?
যখন মনে করো এক জায়গায় চিল্লা লাইছি, এখন সেই দোকানটা ভালো হবে।
কালারফুল বলে প্যাকেট কিনলে তো হওয়া জায়গা,
কি হয়েছে? রং না দেওয়া পারে না ফটকে মরিচ না রং দাও।
ফটকা মেরে জানা
অন মরিচের আর হলদি ফাঁকি যে বড় বড় প্যাকেট আনছে, ওই প্যাকেট আনলে না
মানে খিচুড়ি আলাদা হইব, মাংস আলাদা হইব, এই তো
না, এটা কষাইতে থাক, কষাই এই করতে করতে ওটা হলে ওটা ঢেলে দিবি।
না, এই তো না, ওইটা ওই তো ওই তো এটা হয়ে যাবো, ডাইলা দিব শেষ।
এই কাহিনী।
সহজ পদ্ধতি। তবে নাহলে
আচ্ছা ডাল না করছে কেডা,
মা
আতর বউ ভাবি
এখান ধরো পড়বো না, এখান
মাংস কই, সবই তো
না তো
ধরো, এখান ধরে আমি
তেল।
ছবি তুলে ভাই না
পানি দেন, একটু পানি দেন, একটু ছবি তোলো ওইখান থেকে।
পড়বো না।
কি করে রে আমার মাম্মি, ফ্রেশ হইছ? গোসা করছে মাম্মি। মান্নাত রাগ করছো তুমি আমুর উপর? রাগ করছো? রাগ করছো? রাগ করছো তুমি? সত্যি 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 রাগ করছো?
যে আপনি
ও ফুলে রয়েছে, ঘুম থেকে ওঠার পর ধরে না ব্রাশ করতে গেছি, ওই যে আরেকটা কি ফালা দেয় দেখেন, ওই যে
ম্যাচ
আটটা দিমুনি জোরে ধরে
ম্যাচ আমি কিনতাম না, দাদার ম্যাচ
জোরে একটা জোরে দিমুনি। হ্যাঁ মা,
ম্যাচটা দিবি,
ম্যাচ
মেজে নিয়ে হাত
আব্বা আপনার শাসনে চলে,
ম্যাচ নিছে রাব্বা নিছে,
গেড়ে গেড়ে করতে আছে, ম্যাচটাই না দিব, হে আর দিতারে না।
ও না আমার কাছে দেখে দৌড়ে গেছে ওইটা।
আব্বা অসুস্থ মানুষ না।
কি চাও কি
বলে ছিলাম তো
এই কাহিনী।
যে ফাঁকি করতে হইব মশলা মশলা।
তো হলো গরুর মাংস আলাদা করে কষাইলো, এখন হলো এটার মধ্যে দিয়া দিতেছে সবই তেল। দেখেন মাংস কই
গোলমরিচ
সব তেল, বড় মামিমা থুয়া দিছে খিচুড়ি খাওয়ার লিগা।
ডাইলা দাও।
তেল গললে ঝোল উঠতে রয়েছে,
হ্যাঁ
তাহলে গলে গেছে সব।
ওই সবার মতো রয়েছে।
আর বনি মা
হ্যাঁ,
চাল ফুড়ে নাই।
না
কোন চাল দিছো? পুরো নাই মা,
মা উঠেন রাহেন, মা উঠেন রাহেন, ঢেলে দিয়ে না।
মোড়া চাল দিচ্ছে,
মোটা চাল দিছো কা? ওই চাল দিয়ে আলাই তো এতক্ষণে হো ইয়ে যেত গা।
মোড়া চালি ভালো।
হ্যাঁ
কথা বার্তা শুনলেও না তো।
মিজানি খাইতাম না হনসা
কইলাম উঠেন রাহেন, আবার ওইটা যাইলেই দিল। মুখে দিতাম মানুষ না রে।
তুমি কি শোনো নাই কানে?
কেলা
তুমি ভাবি কি কইছে?
কে জানে আমি তো তেল তেল তুলে পানিটা ধোয়া দিই, ভালো চাল না।
নাই, শুনেই নাই তোমার শাশুড়ি। ভাবি কইছে এখানে রাহেন দি।
ওরে আমার
ফেলে দিছি
হ্যাঁ,
আসছে নি।
আচ্ছা চাল শুদ্ধ এক কানে কম আমি শুনি।
মরে মতো এটা যদি আমি লাড়া দিতে যাই সব পরে দেবো।
উড়ে না উড়ে উড়ে রাষ্ট্র করে নিচে করে রাখো, তেল ঢেলে উনি ঢেলে দেবে।
বুঝাতা নাই মা, মা শুনেই নাই না রে।
অন্য ঠিক করে গয় আমি
উড়ে রাখো তেল শুদ্ধ পানি উঠে উঠে রাখো, তা যাও দাও রে সুন্দর সেটা ভিজা ঢেলে
তার আনতে জুতা নাচতে লেগে এটা করতাম না।
এটা আবার কাটতে হইতেছে কেনা।
দিও।
হুম এই বিয়ানো কান্না না দিয়ে ওই দাও, ওই ওই ওখানে জিরা, ওখানে না ওই রয়েছে
কি কাটছে ভাবি?
হ্যাঁ
দাও কোন জিরা আছে আনো চালা দাও না রাস্তা জালে
সাতটা না আটটা শীষ দিছে জানি, সিদ্ধ হয়েছে এমনি।
নরম হয়।
হুম
পাঁচটা সিদ্ধ দিলে, পাঁচটা সিদ্ধ দিলে তো নরম হয়ে যায়।
পাও নাই
আলু সিদ্ধ করেন তো পাঁচ মিনিটই প্রেসার কুকারে,
পাঁচ মিনিট এক শীষ হয়ে যায় নাকি?
দু সিজ দিলে কাম হয়ে যায়।
দশ টাকা জানে
আর যদি আস্তে দেন তাহলে তিনটা লাগে। না পাওয়া যায়।
কত করে নেলা বেলা করে
অনেক কাজ করতে
হুম
ওরা
ভাঙাছে।
ওরে বেড়া তোরা কথা বলছি মা পাঙ্খা যদি আনো
বরফ দাও, বরফ দাও, তুমি নাও বরফ নাও,
মা বাবা বাবা তুমি বরফ দিবে না
তিন আমি পাঙ্খা চার কেজি পাঁচ কেজি আসলে
না, আমি দুই কেজি পাকা
আব্বা।
বলছি হ্যাঁ দু একটা আই দেবে, আমি দু একটা মাছ পেলে দেবে এই আনিয়া দিয়ে দেয়।
বরফ দাও, বরফ দাও।
এগুলো আর কখনো করবে না, ঠিক আছে?
কোনা কইছি বুঝছো, দু একটা যে আনুস না বড়।
মাপেন দি দুই কয়টা ওঠে এক কেজি।
কি মাপবো?
কত করে কেজি?
কত করে কেজি? কত করে দেয়?
ছয়শো আছে, ছয়শো বাজার আছে তাদের।
এলা রে মা খাই। তো আমি হলো ভুনা খিচুড়ির সাথে হলো বাদাম ভর্তা খাবো।
বাদাম ভর্তা বানাইতেছে।
ভাবি দিলে বাদাম যদি মুখে দেই,
নে দুইটা দিন কে
বেশি করে খা না।
বেশি করে।
উফুরে বৃষ্টি ফোড়া পড়তেই আছে, এত টেবা টেবা বৃষ্টি নামলে কেমন হয়? একবার খিচুড়ি দাও না,
সকালে নাস্তা করা হয়েছে তো।
দাও নাই।
বাদাম খেয়ে নেই।
করলাম কথা করো না, কোনো না খামো না, ভালো কি বন্ধ কিছু করে না।
ইয়া করছে তোকে বিল্ডিং এর কাজ শেষ নি?
তোমার বাচ্চা এসে বেশি ফাঁকা তো না। জমিদার বাড়ির প্রহান আনবা তোমার কথা মুখ লিগা।
বিল্ডিং এর কাজ শেষ হয়ে গেছে নি?
না, বিল্ডিং এর ইয়ে রাজমিস্ত্রির কাজ শেষ হয়েছে, হলো ওই যে টাইলসের কাজ বাকি হচ্ছে, আর হলো ইলেকট্রনিক কাজ টুকটাক, আর ওই যে ইয়ে বাথরুমের কাজ বাকি রয়েছে।
তখন ছাদ ডালাই দিতে কত টাকা লাগছে রে?
মিমা হয়ে দোয়ার খাড়া গেছে,
কয় টন রড লাগছে?
দোয়ার খাড়া গেছিস কা? বাড়িতে আসার পর থেকে বৃষ্টি, বৃষ্টি না থাকলে ফুলগুলো যে কত সুন্দর দেখা যায় তো গো আল্লাহ। দেখেন কি সুন্দর, কত কি কিউট ফুলটা। সিঁড়ি আগে যে ছিঁড়ে নিয়ে দিম কারে, আমার জামাই তো নাই, আমার মান্নাতে দেগা, আমার মরিয়মও নাই এ জায়গায়, মরিয়মও গেছে খালামনি লাগে। ওয়া কি সুন্দর দুইটা, বুঝছেন? এখানেও ফুটছে, এই যে গেটের মধ্যে দিয়ে রাখছে, এখানেও একটা ফুটছে। এই যে
হুমুর দেয় না কয় বাংলা।
এখন তোমার বোর শরীরটা তো ভালো না, এটা তো বুঝতে তৈব।
আমার বাপ বলতে পারতেছে না।
হ্যাঁ শরীর ভালো করে আম্মা আমার স্বাস্থ্য ভালো না, আমি খামো ভালো, একটা কথা মুখ দিয়ে কইতে কি বেদ ওঠে?
তোর বোর শরীর কি ভালো? স্বাস্থ্যটা তো কই তৈব, কই তৈব, তুমি বোঝো না? তুমি কি বলো? হ্যাঁ,
তোমার আমার বাপরে কেউ যদি
ও আমি বলো
তুমি কি বলো সেটা কও।
আমেরিকার কোনো এমন কোনো মানে সায়েন্টিস্ট পান যে হলো বাটাম টিপ দিয়ে সব ডিলিট করে দেওয়া, একটু জানান। আমার বাপের হলো ডিলিট করা লাগবে, কারণ আমার বাপ বলতে পারতেছে না বিষয়টা,
বাবার শরীর খারাপ ভাবে হয় না, সোজা কথা, এত কথা করতে মানুষের শরীর খারাপ থাকে না, অনেক সময় মানুষের বগল হইতে না।
বুঝছেন? খারাপ করছি কত বই না, আমার বাপ এই এক জায়গায় আটকে রয়েছে। ওই যে শারমিন শারমিন ডাক করলো না, আমি ভাবলাম যে আমার ডাক দিছে, হ্যাঁ না আটকে রয়েছে। আমি তোমার জন্য দেখো কি নিয়ে আসছি মা,
তুমি তো খাইছো গেছো।
তোমার জন্য কি নিয়ে আসছি দেখো। আরে আরো দুইটা তিনটা চারটা ফুল ফুটতে, ইস মিস্টেক করেছে, আগে যদি দেখতাম। এটা লাগাই দিলে অবশ্য আবারও ফুল, এই ফুলটি ফুটে যাবো গা। না মা তোমার জন্য আমি কি নিয়ে আসছি দেখো, নাও নাও, হাতটা কই দাও, দাও হাতটা দাও, নাও ধরো।
আমি তোমার ধরছি।
ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ গো, মা ফুল ধরে ফেলছে গো। কুলে আসবা আম্মুর, একটু কুলে আসবা হয় বাবু দেন কি কাছে
আল্লাহ সুবহানাল্লাহ
নামাই আনো, নামাই আনো। চল্লিশ হাজার, চল্লিশ হাজার রান্না করতে চল্লিশ।
সুবহানাল্লাহ।
ও পরিষ্কার রান্না বাথরুমে নিয়ে যাবো না
মানে আমার মাইয়া, মাইয়া আমার আগ যে কেমন আমার কুলাই না উড়াই দিব।
খারাপই।
ভাবি যান। মা কি বিয়া করবি?
না, যেহেতু এটা পুরুষ পোলা পারবো না, ওটা পুরুষ পোলা পারবো না, তাহলে হিজড়াই করা
সব কিছু আচ্ছা, কামের মধ্যে কি লেখা থাকে যে এটা পুরুষের এটা মাইয়ার?
হ্যাঁ, মানে কোনো কিছু হলে এটা মাইয়া, এটা এটা মহিলা।
এটা পুরুষ, মানে এই কথা এই তফাৎটা আসে, তাহলে কি মানুষ
যায় তোকে যন্ত্রণায়। আমার মা মুরগি কাটতেছে।
আর একটা তুমি না আবার পাঁচশো তোমার উঠতে কইতাছি আমি হিমবই ডাল দিয়া ডাল করম
আরে কাকি উড়ান জাল দিতেছে রে।
কই যাচ্ছে?
এতটি মাইয়া এতটি বউ বাইতে থাকতে এ হলো সহ্য হয়?
কি কাকি গেছে কেমন উড়ার হতে কাকি আজ গেছে,
আমি
আহারে সহ্য হয় এইয়া এ কেটা সহ্য করবো এখন?
কাকি আজ যায়নি কে? এটা মানে নতুন কিছু মনে হয়। কাকি ডেলি হরে তো ডেলি তো হরে
এই আসতে পড়ে যাস না। কি আনছ আব্বা?
ডেলি কে
কি হালাই দিয়েছিল? হালাই দিয়ে
কি বই বেড়ে হয়েছিল।
ব্যানার হয়ে গেছে চিপস।
হ্যাঁ হ্যাঁ
চিপস কেমন লিখে আনছো? ও গুড আব্বা গুড।
এই আজকে কইছিলাম আদমা চাল না ভিজাইতে কইছিলাম,
কি কি আনছো?
আবার উস্তা
আদমা ভালো চাল না ভিজাইতে কইছিলাম।
আবার উস্তা? আব্বা তো উস্তা ছাড়া কিছু চোখে দেখে না, এটা সত্যি আব্বা।
করলাম সুস্থ নেই।
চাল কি খাবি?
এ করলা আনছি, উস্তা আনে নাই।
পাটি সাপটা পিঠা আর এই যে পুলি পিঠা,
যে ঘরে নিয়ে যাবে আইতেছে।
আমরা জুড়ি কাটা পিঠে
শুনছিস ভাবি?
ওই যে পাটি সাপটা পছন্দ করে, ইয়েও পছন্দ করে।
উস্তা আনে নাই তো করলা আনছে এবার।
আমি বলছি একটা খাওয়া মানে নারকেল নদী কাব্বা
এই হোসা আনছি,
দাও তো একটা হসা দাও তো খাই।
না না কইলাম ই করতে নিয়ে।
এই যে
হসা আজকের না কালকের?
হোসা।
ও কালকের
পয়সা
তোমার না চাল ভিজাইতে কইছিলাম মা,
হোসা হোসা
ভিজাতে তো কইছিলি কুটানো না খালি কইলে ভিজাইলি আইবি।
পাটি সাপটা পিঠা খাইবো এক দুই কেজি চাল তো ব্লেন্ডারে করে জালে লিয়ে যায়।
ব্লেন্ডারে এই কলে যাবে
শনিবার লাগে।
কর না
হ্যাঁ একদম
দুধ নাকো না
মা মা হলো মনে করেন যে এখন
দুধ নাই।
পারাবো আমি ভগবানে খাইতে মানে তুই দশ টাকা ছেড়ে বেড়া দিয়ে তুমি এই ছেড়ে বেড়ে বললাম।
আব্বা। হোসা আর কি আনছো?
এই কাঁচা মরিচ এক পলটা আবার করলাম, কয় বলে আবার দেখতে
হুম আমার বাপের কই যার সময় কই বাবা আজকে আয়া পড়ো, হ্যাঁ আজকে থাকো না।
এই দেখ করলা
এই করল্লা,
হুম ও তোমার পছন্দের জিনিস আছে, আঙ্গারটা কি আনছো কও?
শেখ হাসিনার বাড়ির জিনিস আছে।
এই যে শুকনো মরিচ ফাঁকি
হুম
আব্বা একটা মাইক এনে দেই,
তো ফাঁকি আসলে না করি কে
আর কি আনছো?
দুধা সোশ্যাল মিডিয়ার মাইক শুনতাছে, গ্রামের মাইক তো শুনতাছে না কি কি আনছো, এটা মাইক আমি
ফাঁকি।
আর কি খাই মেগলা ওকে?
রাহো ভাই গিট দিয়ে কই
বুধবার জানা নাই তোমার বাইরে বেড়ার লিগা
এই ধরো কই ফিরে কাঁচা মরিচ,
আবার কাঁচামরিচ নে, কাঁচামরিচ উদ্বোধন হয়েছে।
দুই সংসার লিগা
এই ধরো হলুদ,
হুম
এই ধরো জিরা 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 জিরা
চিরানি
জিরার কয়লা জিরা আবার আছে
জিরা,
আবার ঢিলা হয়ে গেছে গা নাট বল্টু।
আমি তার কিছু না কি করলাম, এবার তো খালি রান্ধন আর খাওয়ান, বাকিটা কইলাম না।
এই ধরো পেঁয়াজ দুই কেজি।
বুঝছি আব্বা তুমি পাস।
আবার চিপ দিলাম না চিপ,
ও চিপস আনছে আমার বাপ। তুমি পাস আব্বা, তুমি পাস পাস।
কি আব্বা কি বাজারে গেছিল?
তো তাই আমি কি করলাম সকালবেলা বাজার কাছে আমি যাস মিঠে নাক গেছে।
তা আব্বার আমি আব্বার গেলাম ইয়ে
মাছ আনি নাই,
সাড়ে দশটা বাজে গেছে বুঝছোস। আমি কইছি কি আজকে আয় পরে বাইতে, আজকে থাইকো না বাজারে।
মাছ আনি নাই, মাছ আমি করে কইছিলাম যাই দি মাছারা
আব্বা সাড়ে দশটা বাজে বাজারে গেছিল,
এমনই
সাড়ে দশটা না কটা?
তাহলে কম কম
এগারোটা বাজে বাজারে।
তো যাই হোক এক ঘন্টা লাগছে।
আমি বাস করে আর আব্বা বাজারে যায়, আজকে তো তাড়াতাড়ি আয় পড়ছে আব্বা।
আমি আমার সাদিক বাসায় গেলাম। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি, কারণ আমি গেলাম সাদিক বাসায়, আপনার শেষ হল না না
কি করবা?
তুই তুই হালাস না।
ফালায় না, ফালায় না, ফালায় না।
আরে গুটি আনে মানে
জাল খুঁজে দে। এ মা, এ মাছ কি করবি?
এই যে কিনছিলাম মাছ নিয়ে পারছি। মা হলো রান্না করছে, কি কি দেখাই আজকে দুপুরের টাইম। এখন এখন তিনটা বেজে গেছে, তিনটা সাড়ে তিনটা মতন বাজে। পটল আস্ত বাজি করছে, এই প্রথমবার দেখলাম, বাড়িতে যে ট্রাই করবো। মানে আস্তে চিল্লা ভাজি করছে না, আমি তো ফাইরা লই বুঝছে, মা আস্ত করছে।
কেন আপনার জানেন না?
আচ্ছা এটা যদি মজা হয় তাহলে বাইরে যা করবো, মানে এটার মধ্যে থেকে আর বিচি বাইরে বের হওয়ার কোনো অপশন নাই।
অনেকে বিচিটা কামড় দিয়ে খাইতে অনেক পছন্দ করে।
মা হলো ওই যে চিংড়ি মাছের যে শাঁকা মাকা থাকে, হাত পাও থাকে, ওইটা বাড়ে বাইকটা পরে হলো মাছ রান্না করে, চিংড়ি মাছ দিয়ে হলো লাউ তরকারি রান্না করছে। লাউটা আসার সময় নিয়েছিলাম, বাড়তিও যাবো থেকে ঘর থেকে নিয়ে
লাউ ভালো না, না এখানকার
লাউ ভালো না দেখলে মনে হইতেছে আবাতি না,
ফাঁকা সুন্দর আছে না
না এখানকার লাউ দাদা রান্তাম না, গললে সুন্দর করে ইয়ে যেত গা।
লাউ
দেখলে খাইতে ইচ্ছা করতো, দেখ দেখাই ধরা ধরেছে।
তা থরা ধর খাইতে থরা ধরিছে
ধরা যায় বাজার লাউ না, পানি ছিটা ধরে অত কিছু করে আর একটা জিনিস দেখা
বাজার থেকে জন্য যখন লাউ দরকার হবে এখান থেকে নিয়ে যেতে কইবেন, বুঝছেন?
না, ওই যে এখন তো তাজা লাউ না জানো যেটা, সেটা খুব সুন্দর থাকে, মাঝে মাঝে তাজা লাউ পাই।
হুম।
এই হলো মা, এই মরিচটা নাই আর নাই
এই একটা দুইটা আনছিলাম বাবুর জন্য, একটা খাইছে একটা আছে।
কে আমি না মরিচ কত কি আনা মা এখন
না, বাজের মধ্যে দিছি, ডালের মধ্যে দিছি।
তাই নি দেখেছো মানে কি কাঁকরোলা মিক্স করা মা, করলা
হ্যাঁ হ্যাঁ
কাঁকরোল আর করলা মিক্স করে চিংড়ি মাছ রান্না।
এই জন্য। হ্যাঁ চিংড়ি মাছটা ভাজি করছে, বুদ্ধি আছে,
আর মার আবার ই আছে, যেদিন চিংড়ি মাছ রান্না করে ওদিন সব কিছু তো চিংড়ি মাছ, সব চিংড়ি।
সব চিংড়ি এই চানাগর মতন। যেদিন গরু মাংস গরু মাংস ভর্তার মধ্যে ইয়ের মধ্যে এটার মধ্যে মাছের মধ্যে সব কিছু চিংড়ি মাছের গোডাউন। আমি মিমকি কিছু খাইবা না বোন? আর এটা তো ডাল, বাংলা ডাল, মোর আবার অজমা না,
না, বাংলা ডাল,
বাংলা ডাল আবার খাইতে পারি না আমি।
রাঁধছি বাবুর লেগে।
রাঁধছি বাবুর লিগে, বাবুই খাইব।
ডাল পছন্দ করে
পছন্দ বলতে তা না, ওর খাওয়ান ছাড়া তো কিছু না, ডাইল ছাড়া তো খাইতে পারে না,
ওর, প্রতিদিনই খায়, মানে প্রতিদিনই ডাল চায়, পছন্দ না, প্রতিদিনই ডাল ছাড়া ভাতই খেতে না, ডাল ছাড়া।
ডাল লাগবেই। আমি পটলটা দিয়ে আগে ট্রাই করি না, টুকু টুকু পটল আস্তে আস্তে। কিন্তু পটলের দুম্বা খুব মজা লাগে, মাছ বুড়া বুড়া যে রান্না করে না, ওটা খুব টেস্ট হয়।
হুম।
বিসমিল্লাহ।
ওখান থেকে কামড় দিতেছে, এদিকে শব্দ আসতেছে, মানে কি পরিমাণে।
কট কট করতেছে।
হুম, আচ্ছা খাওয়া দাওয়া করেন।
অবশ্য বলছিলাম আমার ঘরে চিপস আছে, ওই চিপস নিয়ে আসি। দেখেন এটা কিনা নিয়ে এসে ও চিপস, এই চিপসগুলো আর এই পপকর্নগুলো কিনে নিয়ে আসছে। তো আমার ঘরে আছে বলছিলাম ওইগুলো আনতে, ওইগুলো আর আনা নাই। এখন হলো ভাইজে দিই সবাই রে, ঘরে সবাই আছে, আমার ভাইরা সবাই বাড়িতে আছে। তো ভাবলাম যে সবাই বাইজে দিই, সব একসাথে বসে আনন্দ করে খাক এই জিনিসটা। আমি ভাজতে আসছি। তানহাগো ফ্রিজে আবার তানহাগোর কিচ্ছু নাই বুঝছেন। তানহার মার কাছে কইলাম যে খিচুড়ি রান্না করেন, তানহার মা কয় পাতলা খিচুড়ি চাই।
মাছ আছে, মাছ করবা
কি মাছ আছে তখন?
ইলিশ মাছ।
ইলিশ মাছ খাই না। লবণ আনো খুব, ওই যে ওই লবণটা আনো। ইলিশ মাছ আজকে খাইলাম না, কয়বার খামো ইলিশ মাছ?
টুপি দেখো নাইরা কত নরম, মাটিটা নাইরা দেখো কত নরম।
কি কিলে মাটি?
হুম, দেখো তো নাইরা আমাদের সবার থেকে নরম মাটি।
হুম, তোমারটা সবার চাইতে নরম।
হুম,
পানি দেওয়া রে লবণের মধ্যে ছাত ছাত করে উঠছে।
তেল দিছাও
হুম,
তেলটা লাগাই
ওই রাখা যদি
পপকর্ন বানাচ্ছ আম্মু?
বাজে নাই, বাঁচতেছি।
বাজদাছে, বাজে নাই।
ওটা লাগবো
হুম, নো।
ছশো শূন্য, তাড়াতাড়ি করবেন।
ডাকলে তো আগে দিলেন কি
ই দে গামলা দে তাহলে তো গেল।
কি আবার বমর বমর করলো।
আরে বেশি হলে হয়তো কড়াই বইরা বাইরে যাবো। হুম, এটা হবো। বাই কর ফুটটা নৌকাকে দেড়টা।
তারা একটু কম দিলে হইতো, আর একটু কম দিলে হইতো,
হুম, তাই
একটু কম করে দিবেন। হ্যাঁ, তেল একটু কম করে দিবেন এগুলো।
এখন খাওয়ানো যায় ও বাসায়
এটা হলো খাব বা কড়াই নিচে গাথা বুঝছো, তেল পড়ে গেছে বেশি না, আরো অনেক কম, এর অর্ধেকের অর্ধেক দেওয়া হয়তো।
রোজার সময় এখন ঘুমাইতাম
আবার আজকে সব মানুষ বেশি না, পপন হয়ে যাবে অনেকগুলি।
পড়ে না।
খোদ বাকিটা ভাজা হয় না, কেমন কথা, অস্থির হয়ে গেছে। যাবো দাঁড়া ডেকে নিয়ে গা, দুধ দুধ তোর মা ডেকে নিয়ে
মামি ঘুমায়।
যা কগা, তোর মামি রাগ হয়ে ঘুমাইছে। আরে যে কামে গেছে কাম করে নাই।
ওই যে দুইটা ফুল।
আমার বাইরে হলো বেশি সরল সোজা।
আর নিজামুদ্দিন তো লগে যায় নাকি? নিজামুদ্দিন তো যায় নাকি? নিজামুদ্দিন বউ গেছে।
দে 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 বোন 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 তাতে তাতে
চুলা কমাই দেন, চুলা কমাই দেন।
আসলে কমাই দে, চুলাটা কমাই দে।
চুলো কমাই দিলে নিচে দিয়ে কাপড়ের জায়গা অন্য যাইব না রে।
এই যে হবে এখান এখন।
যাইতেছে,
দেখছো বের
এই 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 আইসা আইসা আইসা
জায়গা ওই যে ঢাকনা পাশে
আইস না আইস না, মাই কইতেছে আইতে না করতে।
আর কম দেওয়া লাগে রে বোন,
আমি তো কোথায় দিয়েছিলাম এক কড়াই পুরা বসছে
ওয়াও, পপকর্ন খোলা করে বসছে।
বরুক
নিচে পড়ে যাবো গা, চুলা কমাই দেন।
পড়বো না,
আল্লাহ গো, বইরা হয়ে গেছে, বইরা ইউ ডাকনা উঠে যেতেছে।
মাইয়া থুইছি এদিকে
ঘুমাই ঘুমাই না
ঘুমায় থাকলে তো পরে যায়, ঘুমায় উঠে পরে কি করে কিনারে পরে, কিনারে পরে।
তুই তোরা দেখে না হাসে।
হ্যাঁ
এটা উড়াও, গরম এটা উন্না দেয় উড়াও।
আল্লাহ গো, পুরা কারাই বেড়েছে।
আল্লাহ গো পুরা কড়াই বেড়ে গেছে। তাহা
ইসি রে,
ওরে বাবা রে, এই কয়টা পপকর্ন দিয়ে এত হয়ে গেল।
ইসি রে আমার মা যে খুশি হয়েছে। এই তো এই কটা দিয়ে একটু হয়ে গেল গা, নিচে এখনো রয়েছে বুঝছো, এই যে দেখছো
কমায় দে, আরো কমায় দে দরকার ছিল।
না জালটা বেশি সব একসাথে থাকে না।
তো পড়া দাও কিনগে।
তো পিঠা এখন হলো পিঠা ভাজতেছি, এতক্ষণ হলো ভাইজা দিছিলাম, এই পপকর্ন ভাজা দিছি, তা এখন হলো পিঠার পর্ব চলতেছে এখানে। তুই কি সত্যি সত্যি ঘরে গেছিস গা?
আরে মাইয়া হইলো উঠে গেছিল না, দুঃখ ঠিক
কান্দে মাইয়া, এই যে ভাজা দিতেছি বাবা, তেল অল্প দিছি তো, যাইতে যেতে ভিজে ভিজে বাঁচতেছে।
না, গজারও নিচ দিয়ে গেল, তেল সব জন্য আছে।
নিচের দিকে না এটা খাবো অনেক, কত তেল না নিচে, অন্য সব করার একটু ইয়ে হয়ে যেত।
হুম হুম।
আইতাছি, আমার মেয়ের আবার ক্ষুধা লাগছে। আর দিয়া।